আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে অগ্রিম রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখানে স্ক্রিনে কি দেখতে পাচ্ছেন সেটা লেখা হলো যে Salik toll gate price during Ramadan. হ্যাঁ, skill announce Ramadan toll gate pricing. মানে এই যে শালিক গেট, যারা আরব আমিরাতে ড্রাইভিং করেন তারা দেখবেন যে অনেক জায়গাতে এরকম শালিক গেট দেওয়া থাকে, টুল টুল প্লাজা বলে, আমরা বাংলাদেশে এটাকে টুল প্লাজা, এটাও টুল প্লাজাই। তো বাংলাদেশে যেমন বসে বসে টুল প্লাজা গ্রহণ করে, এখানে কিন্তু বসে বসে না, আপনি যখন গাড়ি নিয়ে যাবেন অটোমেটিকলি আপনার অ্যাকাউন্ট থেকে, আপনার মোবাইল অ্যাকাউন্ট থেকে বা আপনার অ্যাকাউন্ট থেকে এটা কেটে নিবে। তো তারা বলে দিয়েছে রমজান উপলক্ষে যদি আপনি two A M seven A M, মানে দুপুর রাত্রে দুইটা থেকে সকাল দুইটা, মানে রাত্রে দুইটা থেকে সকাল সাতটার ভিতরে আপনারা যদি এই টুল প্লাজা নিচে দিয়ে যান তাহলে ফ্রি যেতে পারবেন, কোনো রকমের টাকা তারা কাটবে না। অলরেডি এখানে উল্লেখ করেছেন, মানে two A M to seven A M, মানে রাত্র দুইটা থেকে সকাল সাতটা পর্যন্ত। এরপরে আপনার seven A M to nine A M weekend day সাত চার দেড়হাম কাটবে, মানে উইকেন্ড ডেতে। তারপর nine A M to five P M weekend ডেতে দেড়হাম ছয় দেড়হাম কাটবে, মানে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটার ভিতরে যদি আপনি এখান দিয়ে যান। তারপর বিকাল পাঁচটা থেকে রাত দুইটার ভিতরে যদি আপনারা যান তাহলে চার দেড়হাম কাটবে। Sunday seven A M to A M free, বুঝতেই পারছেন। মানে তার মানে এটাই যে এটা রমজান উপলক্ষে কিন্তু এটা নতুন সিস্টেম করা হয়েছে, এটা রমজান উপলক্ষে যারা গাড়ি নিয়ে যাবেন তো আশা করছি বুঝতেই পেরেছেন কখন ফ্রি পাবেন আর কখন ফ্রি পাবেন না, আর কখন ছয় দেড়হাম কাটবে, কখন চার দেড়হাম কাটবে, সব কিছু এখানে দেওয়া আছে। তো ভিডিওটা বেশি বেশি করে সবার মাঝে শেয়ার করে দেন যাতে সবাই বিষয়টা জানতে পারে। তো ভালো থাকুন, সবাইকে আবারও রমজান মুবারক জানাচ্ছি। আল্লাহ হাফেজ।